আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ৬.২ এর math করব। এখানে সমীকরণ তৈরি করে সমাধান করতে হবে। তো এর আগের ভিডিওতে আমরা এই 13 পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আজকে আমরা 14 থেকে স্টার্ট করব। তো 14-এ কি আছে দেখে নেই। কোনো ভগ্নাংশের লবের সাথে 5 যোগ করলে এর মান 2 হয়, আবার হর থেকে 1 বিয়োগ করলে এর মান 1 হয়। ভগ্নাংশটি নির্ণয় করো। তাহলে এসব ক্ষেত্রে আমরা সবসময় যেটা করি, প্রশ্নে যেটা চাওয়া হয়েছে, যেটা বের করতে হবে সেটাকেই কিন্তু আমরা ধরে নেই। তাহলে এখানে যেহেতু ভগ্নাংশ বলা হয়েছে, তাহলে আমরা একটা ভগ্নাংশ এরকম এক্স বাই ওয়াই এটা একটা ধরে নিব। তারপরে আমরা এই যে এখানে যে শর্ত আছে সেই শর্ত অনুসারে সমীকরণ তৈরি করব। মনে করি ভগ্নাংশটি এক্স বাই ওয়াই, যেখানে y not equal to 0, y 0 হলে তো ভগ্নাংশ হবে না, তাই তো? তাহলে প্রথম শর্ত অনুসারে, এখানে শর্ত দুইটা আছে দেখো। প্রথম শর্তে বলা হয়েছে কোনো ভগ্নাংশের লবের সাথে 5 যোগ করলে এর মান 2 হয়। তো এখানে লব হলো এক্স, এক্সের সাথে 2 যোগ করব, তাহলে এটা ইকুয়াল টু 2 হবে। দেখো লব হলো এক্স, এক্সের সাথে 5 যোগ করলাম, তাহলে ভগ্নাংশটা হয়ে গেল এটা, তাই তো? আর এর মান বলা হয়েছে 2। এই যে 5 যোগ করলে সেটা ইকুয়াল টু 2 হয়, তাহলে এটা কিন্তু একটা সমীকরণ হয়ে গেল। সমীকরণ মানে আমরা জানি যে এক্স ওয়াই অজানা কিছু রাশি থাকবে আর মাঝখানে সমান চিহ্ন থাকবে। তাহলে এখান থেকে আমরা এটাকে একটু সিম্পল করে নেব, 2 আর ওয়াই গুণন দিয়ে দিলাম। তাহলে এখন x minus 2y equal to minus 5, এটা এক নম্বর সমীকরণ। এবার দ্বিতীয় শর্ত অনুসারে হর থেকে 1 বিয়োগ করলে এর মান 1 হয়, তাহলে এখানে হর আমাদের ওয়াই, ওয়াই থেকে আমরা 1 বিয়োগ করে দেব, তার মান হবে 1। তাহলে এখানে আমরা আরেকটা সমীকরণ পাবো, হর ওয়াই থেকে 1 মাইনাস করলাম, এটার মান হবে 1। তাহলে x equal to y minus 1, এই যে এখানে আমরা আর গুণন বা বজ্র গুণন করে দিলাম। এখন এটাকে আমরা সমীকরণ 2 দিলাম। এখন দেখো এই সমীকরণ 2 এর থেকে x এর মান আমরা এই সমীকরণ 1-এ বসিয়ে দেব, ঠিক আছে? এই যে y minus 1 এখানে বসিয়ে দেব।
সমীকরণ একে বসাই। তাহলে এখানে y minus 1 minus 2y equal to minus 5, তাহলে minus y equal to minus 5 plus 1। আমরা জাস্ট সাইডটাকে চেঞ্জ করে নিলাম, minus y equal to minus 4। তাহলে এখান থেকে দেখো আমরা y এর মানটা পাবো y equal to 4। এখন এই y এর মান আমরা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেব। Y এর মান সমীকরণ 2-এ বসাই, তাহলে সমীকরণ 2 x equal to y minus 1, তো y এর মান 4 মাইনাস 1, তারপর x equal to 3। অতএব ভগ্নাংশটি 3/4। এবার আমরা 15 নম্বর প্রশ্নটা দেখে নেব। ভিডিওটি যদি তোমাদের কাছে উপকারী মনে হয় তাহলে তোমরা অবশ্যই তোমার ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। আর তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে কিন্তু ভিডিওগুলো যখনই আপলোড দিব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। অনেকেই খুঁজে পাও না। কোনো প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল 14 এবং বিয়োগফল 8 হলে ভগ্নাংশটি নির্ণয় করো। এখানেও কিন্তু আমাদের ভগ্নাংশ বের করতে হবে। তাহলে একই রকম শুরুতেই আমরা ভগ্নাংশটি ধরে নেই, x by Y. এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু বলা হয়েছে প্রকৃত ভগ্নাংশ, আর প্রকৃত ভগ্নাংশ মানেই এই উপরের এটা লব ছোট হবে, হর বড় হবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা ওই কথাটা লিখে নেব, এক্স লেস দ্যান ওয়াই, হ্যাঁ, হরের চেয়ে লব ছোট। তাহলে এখন প্রথম শর্ত অনুসারে আমরা এক এক করে সমীকরণ তৈরি করব। দেখো, প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল 14, তাহলে লব এক্স আর হর ওয়াই, এই দুইটা যোগ করলে আমরা পাবো 14, তার মানে x plus y equal to 14, ঠিক আছে? এই একটা সমীকরণ হয়ে গেল। আর দ্বিতীয় শর্ত অনুসারে বিয়োগফল 8, তার মানে এক্স, এখানে এক্স মাইনাস ওয়াই আমরা কিন্তু বলতে পারবো না, এক্স মাইনাস ওয়াই বিয়োগফল যেহেতু বলা হচ্ছে 8, তাহলে আমরা বড়টা থেকে ছোটটা বিয়োগ করব, ঠিক আছে? Y minus x, এটা 2 নম্বর সমীকরণ। তাহলে এখান থেকে আমরা মান বের করব। দেখো সমীকরণ 1 অ্যান্ড 2 যদি আমরা যোগ করি, এটার এটা কেটে যাবে, তাহলে কত থাকবে? 2y, 2y equal to 22 যোগ করে, তাহলে y equal to 22 by 2, y equal to 11। এখন এই y এর মান যে কোনো একটা সমীকরণে আমরা বসিয়ে দেব। Y এর মান সমীকরণ একে বসাই, তাহলে x plus 11 equal to 14, x equal to 14 minus 11, তাহলে x পেলাম 3। অতএব নির্ণেয় প্রকৃত ভগ্নাংশ x হলো 3 আর y হলো 11, এটাই আনসার 3/11। আশা করছি বুঝতে পেরেছ যে সমীকরণ দুইটা যদি এখানে সমীকরণ তৈরি করাটা ইম্পর্টেন্ট, এটা যদি তৈরি করতে পারো এই ম্যাথগুলো কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং। 16 নম্বর, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল 10 এবং বিয়োগফল 4 হলে সংখ্যাটি নির্ণয় করো। দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তাহলে অঙ্ক দুইটা আমাদেরকে ধরে নিতে হবে। মনে করি সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক x এবং সংখ্যাটির দশক স্থানীয় অঙ্ক y, তাহলে সংখ্যাটি কত হবে? সংখ্যাটি হবে এই যে দশক স্থানীয় অঙ্ক মানে এটার সাথে কিন্তু 10 গুণন করতে হবে, 10y plus x, সেটাই হবে সংখ্যা। দেখো আমি যদি বলি সংখ্যাটি 21, ঠিক আছে, তাহলে একক স্থানীয় অঙ্ক এখানে 1 আর দশক স্থানীয় অঙ্ক 2, তাহলে সংখ্যাটি কত? আমরা যদি 2 প্লাস 1 করি তাহলে কি সংখ্যাটি হবে? যে সংখ্যাটি তো 21, তাই না? 21 তো আসছে না। তাহলে কি করতে হবে? এই যে 2, 2 এর সাথে আমরা 10 গুণন করব, তাহলে 20 হবে, তার সাথে এই যে একক স্থানীয় অঙ্ক 1, 1 যোগ করব, তাহলেই 21 হবে। ঠিক আছে, এভাবে কিন্তু আমরা যে কোনো জিনিসের সংখ্যার দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার একক দশক ধরে তারপরে সংখ্যাটিকে এভাবে বের করি।
এখন প্রথম শর্ত অনুসারে কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল 10, অঙ্কদ্বয়ের যোগফল, তো অঙ্ক হলো এই যে একটা একটা, তাহলে x plus y equal to 10, আবার বিয়োগফল 4, তার মানে এখানে x minus y equal to 4, ঠিক আছে? এটা এক নম্বর সমীকরণ। দ্বিতীয় শর্ত অনুসারে x minus y equal to 4। এখন আমরা সমীকরণ দুটোকে যোগ করে দিই, যোগ করে দিলে এই দুটো চলে যাবে, থাকবে 2x, 2x equal to 14, যোগ করে x equal to 14 by 2, x equal to 7। এখন এক্সের মান যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেই, সমীকরণ একে বসাই, তাহলে 7 plus y equal to 10, y equal to 10 minus 7, তাহলে y equal to 3। অতএব নির্ণেয় সংখ্যাটি, দেখো সংখ্যাটি কিন্তু আমরা বের করেছিলাম এই যে এটা 10y plus x, তাহলে এখানে y আর x এর মান আমরা বসিয়ে দেব, 10 into 3 plus x 7, তাহলে 30 প্লাস 7 37, এটাই আনসার। এখন আনসারটি হয়েছে কিনা তোমরা কিন্তু শর্তগুলো বসিয়ে দেখতে পারো। দেখো 3 আর 7 প্লাস করলে এটা হয় 10, আবার এই দুটো বিয়োগ করলে এটা কিন্তু 4 হয়, ঠিক আছে? তার মানে এটা আমাদের কারেক্ট নাম্বার। এবার 17 নম্বর প্রশ্নটি দেখে নেব।
একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি। আয়তাকার ক্ষেত্রটির পরিসীমা 150 মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তাহলে এখানে যেহেতু এইভাবে বলা আছে, দেখো দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি, তাহলে এখানে আমরা যদি প্রস্থ ধরে নেই তাহলে কিন্তু এটা থেকে আমরা দৈর্ঘ্য বের করে নিতে পারবো। ঠিক আছে, তাহলে যে কোনো একটা এখানে ধরলেই হবে। মনে করি প্রস্থ ইকুয়াল টু x metre, অতএব দৈর্ঘ্য কি বলা হয়েছে প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি, তার মানে এক্সের সাথে 25 প্লাস করতে হবে, x plus 25 metre. তাহলে এখন দৈর্ঘ্য প্রস্থ দুটোই পেয়ে গেলাম। এখন বলা হয়েছে আয়তাকার ক্ষেত্রটির পরিসীমা এত মিটার, তাহলে এখান থেকে আমরা পরিসীমা বের করতে পারবো না পরিসীমার ফর্মুলা অনুযায়ী। অতএব ক্ষেত্রটির পরিসীমা, যেহেতু এটা আয়তক্ষেত্র, 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে 2, দৈর্ঘ্য হলো x plus 25 আর প্রস্থ x, 2x plus 25, 4x plus 50, যেটা দিয়ে আমরা গুণ করে দিলাম। ঠিক আছে, তাহলে প্রশ্ন মতে এই যে আমরা পেলাম পরিসীমা এটা, আর প্রশ্নে কি বলা আছে পরিসীমা 150, তাহলে এই দুইটা সমান। আমাদের মতে বের করেছি আমরা, এটা হলো পরিসীমা সমান, প্রশ্নে বলা আছে পরিসীমা 150, তাহলে এই দুটো সমান হবে না। এখন এখান থেকে আমরা এক্স এর মানটা বের করে নেব। 4x equal to 150 minus 50, 100, x equal to 100 by 4, অতএব x equal to 25। তাহলে এখানে কিন্তু আমরা প্রস্থ পেয়ে গেলাম, প্রস্থ 25 মিটার। এখন দৈর্ঘ্যের জায়গায় এই যে এক্সের জায়গায় 25 প্লাস 25 করলেই আমরা দৈর্ঘ্যটাও পেয়ে যাব। অতএব প্রস্থ ইকুয়াল টু 25 মিটার এবং দৈর্ঘ্য equal to 25 plus 25 metre, তার মানে 50 metre. Answer 50 metre 25 metre.
কে কে এই ম্যাথগুলো করতে পছন্দ করো কমেন্টসে আমাকে জানিও, কার কেমন লাগছে বুঝতে পারছো কি না। এবার 18 নম্বর প্রশ্নটি আমরা দেখে নিই। একজন বালক দোকান থেকে 15টি খাতা ও 10টি পেন্সিল 300 টাকা দিয়ে ক্রয় করলো। আবার অন্য একজন বালক একই দোকান থেকে একই ধরনের 10টি খাতা ও 15টি পেন্সিল 250 টাকায় ক্রয় করলো। প্রতিটি খাতা ও পেন্সিলের মূল্য নির্ণয় করো। তাহলে যেহেতু প্রতিটি খাতা ও পেন্সিলের মূল্য নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে এখানে আমরা খাতা এবং পেন্সিলের মূল্য ধরে নেব। মনে করি প্রতিটি খাতার মূল্য x টাকা এবং প্রতিটি পেন্সিলের মূল্য y টাকা। তাহলে একটি বালক 15টি খাতা 10টি পেন্সিল 300 টাকা দিয়ে ক্রয় করলো। তাহলে দেখো একটি খাতার মূল্য যদি x টাকা হয় তাহলে 15টি খাতার মূল্য কি হবে? 15 ইন্টু এক্স এত টাকা। আর 10টা পেন্সিলের দাম কত হবে? 10 ইন্টু ওয়াই মানে 10y। এখন সব মিলে কত দাম পড়বে? 300 টাকা। তাহলে এই যে 15x plus 10y equal to 300, এটা একটা সমীকরণ পাবো না আমরা? তাহলে প্রথম শর্ত অনুসারে 15x plus 10y equal to 300, এটা এক নম্বর সমীকরণ। আবার এরপরে কি বলা হয়েছে? অন্য একজন বালক একই দোকান থেকে একই ধরনের 10টি খাতা ও 15টি পেন্সিল 250 টাকা দিয়ে ক্রয় করলো। তাহলে আমরা একইভাবে 10টি খাতার মূল্য কত? 10x, আর 15টি পেন্সিলের মূল্য এখানে 15 দিয়ে গুণ হবে, তাই তো? এই দুটো যোগ করলে আমরা যে টাকাটা পাবো সেটা হলো 250। তাহলে দ্বিতীয় শর্ত অনুসারে 10x plus 15y equal to 250, এটা 2 নম্বর সমীকরণ। এখন দেখো এই দুইটা থেকে আমরা যদি যে কোনো একটা বাদ দিতে চাই ওয়াই অথবা এক্স, তাহলে কিন্তু আমাদের দুইটাকেই গুণ করতে হবে কিছু দিয়ে, তাই তো? তাহলে আমরা যদি ওয়াইটাকে বাদ দিতে চাই, দেখো এখানে যদি আমরা 3 দিয়ে গুণ করি 30 হবে, আর এখানে 2 দিয়ে গুণ করলে 30 হবে। তাহলে সমীকরণ 1কে সমীকরণ 1 গুণন 3 এবং সমীকরণ 2 গুণন 2 করে পাই। তাহলে সম্পূর্ণটা আমরা গুণ করে নিলাম। আর সমীকরণ 2কে আমরা 2 দিয়ে গুণ করছি, তাহলে 20x plus 30y equal to 500। তাহলে বিয়োগ করে দেব, বিয়োগ করলে অবশ্যই চিহ্ন চেঞ্জ করে দিতে হবে। তাহলে 45 থেকে 20 মাইনাস করলে 25x, আর 900 থেকে 500 মাইনাস করলে 400। X equal to 400 by 25, অতএব x equal to 16। এখন x এর মান যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেব। সমীকরণ 1-এ বসাই, তাহলে 15 ইন্টু 16 মানে 15x আছে, plus 10y equal to 300। তাহলে 10y equal to 300 minus 240 or y equal to 60 by 10, অতএব y equal to 6। অতএব নির্ণেয় খাতার মূল্য পেয়েছি 16 টাকা, মানে x, এবং পেন্সিলের মূল্য 6 টাকা। এটা আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আর একবার বুঝতে না পারলে অবশ্যই দ্বিতীয়বার দেখে নেবে, আর দেখার পরে আশা করছি তোমরা নিজেরাই করতে পারবে। এটা দেখে দেখে লেখার কোনো প্রয়োজন হবে না, ম্যাথটাকে বুঝে নেবে, তারপরে নিজের মতো করে করবে, তাহলে কিন্তু ম্যাথ শিখতে পারবে।
আর শেখাটাই বড় কথা, না শিখতে পারলে কিন্তু পরবর্তীতে অন্য যে কোনো math আসলে তখন কিন্তু আর করতে পারবে না, কঠিন মনে হবে। একজন লোকের নিকট 5000 টাকা আছে। তিনি উক্ত টাকা দুইজনের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ হয়। প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করো। তাহলে এখানে যেহেতু দুইজন লোক, দুইজনের মধ্যে ভাগ করা হয়েছে, তাহলে একজনের টাকা যদি আমরা এক্স ধরি আর টোটাল টাকা দেওয়া হয়েছে এই যে 5000 টাকা, তাহলে আরেকজনের টাকা কত হবে? এই 5000 থেকে এক্স মাইনাস করলে কিন্তু বাকিটা আরেকজন পাবে। মনে করি একজন পায় এক্স টাকা, অতএব দ্বিতীয় জন পায় 5000 মাইনাস এক্স টাকা। এখন পরের শর্ত অনুযায়ী কি বলা হয়েছে দেখো, দুইজনের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ হয়। তাহলে প্রথম জন যদি এক্স টাকা পায়, দ্বিতীয় জন পাবে এটার 4 গুণ, ঠিক আছে? তাহলে প্রশ্ন মতে প্রথম জন পায় এক্স টাকা ইকুয়াল টু দ্বিতীয় জনের 4 গুণ, তাহলে 4 দিয়ে গুণ করব দ্বিতীয় জনের টাকার সাথে, এই তাহলে x equal to minus 4x, x plus 4x equal to 20,000, 5x equal to x equal to x equal to 4000 টাকা। অতএব একজন বা প্রথমজন পায়, প্রথমজন পায় 4000 টাকা, তো দ্বিতীয়জন পায় 5000 থেকে 4000 মাইনাস করতে হবে, 1000 টাকা।
তাই হবে আনসার। এখানে একটা জিনিস খেয়াল করো, এটা কিন্তু আবার অন্যভাবেও করা যায়, সেটাও তোমরা করতে পারো। একজনের টাকা যদি এক্স ধরে নাও, এখানে বলা আছে প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ, তাহলে একজন যদি এক্স পায় আর একজন পাবে 4x, ঠিক আছে? তাহলে x plus 4x equal to কত, এই যে দুইজন মিলে কত টাকা পাবে, 5000 টাকা। তাহলে x plus 4x equal to 5000, তাহলে 5x equal to 5000, x equal to 1000, ঠিক আছে? একজনের টাকা 1000 আর একটা এই যে 5000 থেকে মাইনাস করলে এভাবেও কিন্তু বের করা যায়। এটা আগে নিবা, এটা ধরার মধ্যে নিবা, আর তারপর ওই দুটো যোগ করে এটা, ঠিক আছে? তো দুইভাবেই কিন্তু বের করা যায়, যে যেভাবে কমফোর্টেবল ফিল করো দুটোই কারেক্ট। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করে দিও, যাতে তোমার মাধ্যমে অন্যরা উপকৃত হতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।